আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জ জেলা জমিয়ত আহলে হাদীস কর্তৃক আয়োজিত আজকের এই 2 দিন ব্যাপী ইসলামী সম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আপনাদের সকলের, আমাদের সকলের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ ফাজিলাতুশ শায়েখ অধ্যাপক ফজলুল বারী খান মিয়া সাহেব, সভাপতি নারায়ণগঞ্জ জেলা জমিয়ত আহলে হাদীস। আপনারা শুনে খুব খুশি হবেন বা অবাক হবেন, তিনি কেন্দ্রীয় কমিটির, জমিয়ত আহলে হাদীসের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতির পদ তিনি গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন, গ্রহণ করেন নাই এই মর্মে যে তিনি জেলায় শুধু থাকবেন জেলার সভাপতি হিসাবে। এটা তার একটা বিরাট আত্মত্যাগ এবং জেলার প্রতি তার দায়িত্ববোধ এবং ভালোবাসা। জাযাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খায়রাল জাযা। সম্মানিত সুধীবৃন্দ, ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া পাঁচরুখির সংলগ্ন এই ঐতিহ্যবাহী বেগম আনোয়ারা কলেজ মাঠে আয়োজিত আজকের বিশাল মহত্বপূর্ণ ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি এবং আজকে স্বনামধন্য বিশেষ করে দুইজন জাতীয় পর্যায়ের প্রখ্যাত বাগ্মী ফাজিলাতুশ শায়েখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী, সহসভাপতি বাংলাদেশ জমিয়ত আহলে হাদীস, এবং শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন, সুযোগ্য যুগ্ম সম্পাদক বাংলাদেশ জমিয়ত আহলে হাদীস, যিনি কিছুক্ষণ পূর্বেই অত্যন্ত জ্ঞানগর্ভ জ্বালাময় বক্তব্য দিয়েছেন, যিনি আপনাদের আমাদের গায়রাতকে, আমাদের চেতনাকে জাগ্রত করেছেন, শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন। এবং প্রথম অধিবেশনের আজকে আমাদের শেখ হাফেজ হাফিজুর রহমান, শেখ কারি সারোয়ার হোসেন এবং বিশেষ করে আজকের এই মহাসম্মেলনের বিশিষ্ট, আমি বলবো যে উদ্যোক্তা আহ্বায়ক, আমাদের সবার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব ফকির আখতারুজ্জামান, এবং গতকালকেও আমাদের ছিলেন আরেক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ এম এ সবুর, প্রধান অতিথি হিসাবে ছিলেন জনাব আলহাজ নজরুল ইসলাম আজাদ এবং উদ্বোধক ছিলেন জনাব ফকির কামরুজ্জামান নাহিদ, এবং আজকে বিশেষ করে উদ্বোধক হিসাবে ছিলেন আপনাদের সকলের সুপরিচিত নারায়ণগঞ্জের অপর একজন কৃতি সন্তান, বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের অন্যতম সহসভাপতি ফাজিলাতুশ শায়েখ ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন। আর উপস্থিত আছেন আপনাদের এই প্রাণ প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ মুদির ফজিলাতুশ শাইখ শাইখুল হাদিস মাসুদুল্লাহ আলম উমরি হাফিজাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরও রয়েছেন আমাদের বর্ষিয়ান জনাব ওসমান গনি সাহেব রয়েছেন, আমাদের শেখ আব্দুর রহমান মাদানী এবং সুব্বানের আমাদের শেখ মাসুদ আল উমরি, শেখ রমজান এবং আরও আমাদের আব্দুল ওয়াদুদ গাজী সহ প্রমুখ আমাদের ওলামায়ে কেরাম নেতৃবৃন্দ রয়েছে। আমি শেখ আমিনুল ইসলাম রয়েছেন। আমি সময় স্বল্পতার কারণে সবার নামও নিতে পারছি না। তবে সম্মানিত সুধীবৃন্দ, আমি একটা কথা বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমার পূর্বে শেখ ডক্টর মুজাফফর বিন মোহসেন বলেছেন, আসলে এই মাহফিলটার, এই সম্মেলনের একটা আলাদা সুখ্যাতি আছে, জনপ্রিয়তা আছে, সুনাম আছে আলহামদুলিল্লাহ। এখানে এসে কথা বলতে আমরা অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে আসলে শ্রোতা দর্শকদের তাদের শিষ্টাচার, তাদের দিন শিখার প্রতি আগ্রহ, এটা আমাদেরকে দারুণভাবে মুগ্ধ করে। এজন্য আমি নারায়ণগঞ্জ জেলা জমিয়তে আহলে হাদীস, যেটাও আমাদের শেখ ডক্টর মুজাফফর মোহসেন ঘোষণা করেছেন যে আমরা গত প্রায় 2 বছর আগে সমগ্র বাংলাদেশে একমাত্র প্রথম মডেল জেলা হিসেবে জমিয়তে আহলে হাদীস স্বীকৃতি প্রদান করেছে আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি বলছিলাম এই মাহফিলের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। এখানে আসলে এমন কিছু শেখা যায় যেটা আপনি ওই বোখারি মুসলিম দার্সও শিখতে পারবেন না, এখানে সেটা শিখতে পারবেন। তার কারণ এখানে আপনার মানুষের আবেগ, মানুষের হৃদয়ের মণিকোঠায় একেবারে যেন আঘাত করে ডাইরেক্ট। এজন্য আপনি দেখবেন ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন সিয়ার ও আলামি নোবালার মধ্যে যে প্রখ্যাত একজন তাবেঈ, তবে বুখারী বলতেছেন তিনি আল্লাহ রাসূলকে দেখেছিলেন, তার মানে তিনি সাহাবী ওবায়দ বিন উমাইর রহিমাহুল্লাহ। অধিকাংশ লোকে বলছেন তিনি তাবেঈ ছিলেন। তিনি আপনার 5 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 73 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। প্রখ্যাত সাহাবী, বিশ্বনবীর সাহাবী ইবনে ওমর, আব্দুল ওমর রাদিয়াল্লাহু আনহু, তার মাজলিসে, তার ওয়াজের মাজলিসে তিনি যেতেন। তিনি অত্যন্ত হৃদয়গ্রাহী মর্মস্পর্শী বক্তব্য দিতেন এবং নিজেও তিনি এতটা কাঁদতেন, এতটা কাঁদতেন, অঝোর নয়নে কেঁদে কেঁদে তার দাড়ি ভিজে যেত, জামা কাপড় ভিজে যেত, তার বিছানা পর্যন্ত ভিজে যেত। সম্মানিত সুধীবৃন্দ, তো কাজে একজন সাহাবাও যেতেন, ওকে সাহাবিও সে মাজলিসে যেতেন, এত সুন্দর তিনি আলোচনা করতেন। এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, এই মাহফিলের মাধ্যমে আপনার ইমান নবায়ন হবে আলহামদুলিল্লাহ, আপনার চেতনা জাগ্রত হবে। সম্মানিত সুধীবৃন্দ, আপনি ধর্ম শিখতে পারবেন, ইসলাম শিখতে পারবেন, আপনার ইমান বেড়ে যাবে, আপনার ইমানের উন্নতি ঘটবে, আপনার মৃত হৃদয় জাগ্রত হবে, হৃদয়ে নূর প্রবেশ করবে। সম্মানিত সুধীবৃন্দ, আপনি নতুন ভাবে জাগ্রত হয়ে আপনার ইমানি বলে আপনি বলিয়ান হবেন ইনশাআল্লাহ। আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, আল্লামা মোহাম্মদ শানকিতি তার একটা লেখা পড়ছিলাম, তিনি বেশ এসব নিয়ে কথা বলেছেন যে একটা মাহফিলে মানুষকে যে প্রভাবিত করতে পারে, তো আমি দুই তিনটা উদাহরণ তার বক্তব্য থেকে আমি আপনাদের সামনে দিব। তবে আরেকটা আমি কথা বলবো অন্য একটি বক্তব্য থেকে, যে আপনারা হয়তো জানেন, অনেকে যারা আরবি সাহিত্য চর্চা করেন, আবু নাওয়াস আব্বাসী যুগের একজন অত্যন্ত বিশ্ব কবি ছিলেন আবু নাওয়াস। তিনি ছিলেন মদ্যপ, খালি মদ পান করতেন। তার পুরো কাব্য, তার কবিতাগুলি নারী আর মদকে নিয়ে। তিনি মৃত্যুবরণ করলেন। একজন তার বন্ধু, তার ঘনিষ্ঠ বন্ধু, তিনি স্বপ্নে দেখলেন আবু নাওয়াসকে। বলছে, আবু নাওয়াস তোমার কি অবস্থা? সারা জীবন তো তুমি মদ আর নারী নিয়ে কবিতা লিখেছো, তোমার কি অবস্থা? তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন। যে কেন? একটি কবিতার কারণে। আমি হৃদয়ে মন থেকে কবিতা যে লিখেছিলাম যে রব্বুল আলামিন, তিনি বলতেছেন যে ওয়াইন্না দুনুবি ওয়াইন আজুমাত কাসরাতান ফালাকাদ আলিমতু আন্না আফওয়াকা আযাম। তিনি লিখেছেন, রব্বুল আলামিন, আমি জানি যে আমার পাপের সীমা ছাড়িয়ে গেছে, সব ধরনের পাপ করেছি, মদ খেয়েছি, নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছি, নাউজুবিল্লাহ, বিভিন্ন অপকর্ম করেছি, কিন্তু আমি বিশ্বাস করি আমার অপরাধের চেয়ে তোমার ক্ষমা অনেক বড়। এই কবিতার কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, তিনি বলতেছেন যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন কখন তার কোন কথা পছন্দ করে নেন। আপনি দেখুন, একজন ব্যভিচারিণী মহিলা, সহিহ বুখারী মুসলিমের হাদিস, ব্যভিচারিণী মহিলা মা আমিলাত খায়রান কত্ত, কখনো ভালো কাজ করে নাই, কিন্তু তিনি যখন নিজে আপনার তৃষ্ণার্ত হলেন, তিনি পানি পান করলেন, দেখলেন যে একটা কুকুর পানির জন্য ছটফট ছটফট করতেছে। তিনি আপনার নিজে গিয়ে মোজায় পানি নিয়ে এসে চামড়ার মোজায় কুকুরটাকে খাই আলহামদুলিল্লাহ বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এবং আরেকজন তিনি বলতেছেন যে এক পথিক পথে দিয়ে চলছে, আপনার একটা কাঁটা পড়ে আছে, মানে আপনার পড়ে আছে যে মানুষকে কষ্ট দিবে, তিনি কাঁটাটা সরিয়ে আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাঁটা সরানোর কারণে তাকে জান্নাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, ওয়াজের বিরাট প্রভাব। কিন্তু আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়ে কথা বলতে চাই, যে মানহাজুস সাহাবা ফিল waz ইরশাদ, সাহাবা কেরামদের ওয়াজ নসিহতে মানহাজ কি ছিল। দেখুন, এই যে আপনার ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যে ওবায়দ বিন ওমার মাজলিসে যেতেন, ওই যুগে কিন্তু ওয়াইজরা, বক্তারাও বড় বড় আলেম ছিলেন, বড় বড় ফাকিহ ছিলেন। কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম কিন্তু ওয়াজের ময়দানে যারা আছেন অধিকাংশই কিন্তু দু চারজন ছাড়া অধিকাংশই কিন্তু আলেম না, অনেকে কিন্তু আপনার চিটারি বাটপারি করে। আজকে তারাও বড় বড় বক্তায় পরিণত হয়েছে। তো বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, যে আল্লাহ তাআলা আমাদের মানহাজ শিক্ষা দিয়েছে, আমরা কিভাবে কথা বলবো।
আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা জুমার খুতবায় তিনি খুতবায় বলতেন, ফাইন্না খাইরাল হাদিসি কিতাবুল্লাহ, অথবা ফাইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহ, অথবা খাইরুল কালামি কালামুল্লাহ ও খাইরুল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আপনাদের অনেক মুখস্থ আছে। তো সেখানে আল্লাহ তাআলা বলছেন যে সর্বোত্তম বাণী হলো আল্লাহর বাণী, সুতরাং ওয়াজ করতে হবে কোরআন দ্বারা আর আল্লাহ তাআলার বাণী দ্বারা, সম্মানিত শ্রোতাবৃন্দ, অথবা বিশ্ব নবীর সুন্নাহ দ্বারা। ফাইনা খাইরাল হাদিয়া হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সর্বোত্তম পন্থা, সর্বোত্তম তরিকা হলো বিশ্ব নবীর তরিকা, সুতরাং রাসূলের তরিকার বাইরে কিছু করা যাবে না, সম্মানিত শ্রোতাবৃন্দ। এজন্য আল্লামা মুহাম্মদ শানকিতি তিনি বলতেছেন যে কোনো ইবাদত কবুল হবে না, কোনো আমল কবুল হবে না, আকীদা কবুল হবে না, ইলম কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, সিয়াম কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত সেটা বিশ্ব নবীর তরিকাতে না হবে, সম্মানিত শ্রোতাবৃন্দ। এই জন্য আমরা বলতে চাই যে বিশ্ব নবীর তরিকার বাইরে যত ইবাদত আছে সব বাতিল, সব বাতিল, সম্মানিত শ্রোতাবৃন্দ। এই জন্য আমরা ক্লিয়ার বলি, সলাতে দাঁড়িয়ে যা বলেন নাওয়াইতু নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহ, এটা বাতিল, ঠিক কিনা? তার কারণ নাওয়াইতু আন উসাল্লিয়ার কোনো দলিল নাই, ভিত্তিহীন, ভুয়া ভুয়া, কোনো ফেকার কেতাব নাই, হাদিস তো দূরের কথা। সম্মানিত শ্রোতাবৃন্দ, জিকির তৈরি করেছেন বটগড়া, আল্লাহ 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 হু হু হু, কিয়ামত পর্যন্ত এই জিকির করলে কোনো নেকি হবে না পাপ ছাড়া, সম্মানিত শ্রোতাবৃন্দ। কাজে বলতে চাই জিকির হবে বিশ্বনবী তরিকায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হলো জিকির। আর মন গড়া জিকিরে কোনো কাজ হবে না, সম্মানিত শ্রোতাবৃন্দ। অনুরূপভাবে আপনার ওই মিলাদ বিশ্বনবীর মহব্বতের নামে ইয়া নবী সালাম আলাইকা ঝংকার কবুল হবে না, সম্মানিত শ্রোতাবৃন্দ। কিয়াম করবেন কবুল হবে না, বেদাত হবে। ওরস করবেন, চেহালাম করবেন, কুলখানি করবেন, সব বাতিল হবে কিয়ামত পর্যন্ত, সম্মানিত শ্রোতাবৃন্দ। এজন্য আমরা বলতে চাই যে বিশ্বনবী তরিকাতেই ওয়াজ হতে হবে, বিশ্বনবী তরিকাতেই আপনার সমস্ত বক্তব্য হতে হবে। কিন্তু বড় আফসোস লাগে সম্মানিত শ্রোতাবৃন্দ, ওয়াজের মাহফিলগুলিতে কোরআন নাই, সুন্নাহ নাই, হাদিস নাই, শুধু মন গড়া কেসা কাহিনী আর কিছু ফার্সির বক্তব্য আর তাসাউফের গল্প। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি এখানে দুজন ইমামের বক্তব্য বলে আমি কথা শেষ করতে চাই। শাইখ বিন বাজ রহমতুল্লাহ তিনি বলেন, এই যে সুফিরা মানুষের আকীদা বিনষ্টকারী, তিনি বলছেন তাসাউফ বা সুফিরা এমন একটি ফেরকা, এমন একটি গোষ্ঠী যারা ইবাদতে, জিকিরে, সলাতে নিজস্ব মানহাজ, নিজস্ব তরিকা আবিষ্কার করেছে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেন নাই, সম্মানিত শ্রোতাবৃন্দ। আর শাইখ আলবানী বলতেছেন, চমৎকার কথা বলেছেন আল্লাহ মোহাম্মদ নাসির আলবানী, তিনি বলতেছেন যারা প্রত্যেক জুমায় দাঁড়িয়ে বলে, প্রত্যেক জুমায় দাঁড়িয়ে বলে যে ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। আর ওরা আবার পরক্ষণে কি বলে? ওরা বলে বেদাত দুই প্রকার, হাসান আর সাইয়্যা। অথচ বিশ্বনবী বলেছেন কুল্লু বেদাতিন যালালা, প্রত্যেক বেদাত হল পথভ্রষ্টতা, প্রত্যেক বেদাত গুমরাহি। অথচ তারা আবার কি বলে যে বেদাত দুই প্রকার, হাসান আর সাইয়্যা। তো তিনি অবাক হয়েছেন এবং তিনি বলছেন যে কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারামুন। এখানে তারা কেন বলে না যে কোনো কোনো মদ জায়েজ, মদ দুই প্রকার, তারা এখানে কেন বলে না, ওখানে আবার কেন তারা বলে? কি আশ্চর্য ব্যাপার। এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, আমরা আহ্বান জানাবো, আজকে যদি সঠিকভাবে ওয়াজ হতো সারা বাংলাদেশ সম্মানিত সুধীবৃন্দ পরিবর্তন হয়ে যেত। সম্মানিত সুধীবৃন্দ, আজকে হাদিসের কোনো আলম আমল নাই, আজকে গাঁজা খড়ি কেসা কাহিনী দিয়ে আজকে বক্তব্য দেওয়া হচ্ছে সম্মানিত সুধীবৃন্দ। এবং আহলে হাদিসদের এত শত্রুতা কেন সম্মানিত সুধীবৃন্দ? আহলে হাদিসের হক কথা বলে, এই যে জানাজানি আমিও ফেসবুকে লিখেছিলাম সম্মানিত সুধীবৃন্দ, আমাদের একই বক্তব্য, এই স্পষ্ট বক্তব্য আমাদের, ফাতিহা ছাড়া কোনো জানাজা গ্রহণ হবে না। ক্লিয়ার বক্তব্য সম্মানিত সুধীবৃন্দ। বিশ্বনবী বলে লা সলাতা, কোনো নামাজ হবে না, সেটা আপনার নফল হোক, ফরজ হোক, একাকী হোক, দলবদ্ধ হোক, জামাতি হোক। এদের ইমাম বাইহাকি বলেছেন যে সূরাতুল ফাকিরাতুল ফাতিহা ফারদুন ফারিদাতুন ফিল জানাজা তিনি ফরজ করেছেন। তো কাজে সম্মানিত সুধীবৃন্দ, আমরা এই কথাই বলতে চাই যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের শায়েখ মিয়া সাহেব চমৎকার কথা বলেছেন। আমি বলতে চাই, যতদিন বাংলাদেশ জমিয়ত আহলে হাদীস আছে ততদিন ইনশাআল্লাহ আহলে হাদিস কমিউনিটি ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের মাঝে কোনো বিভাজন নাই, কোনো বিভেদ নাই, কোনো ভুল বোঝা নাই। সাময়িক হতেই পারে, সাহাবা কেরামদের মধ্যে হয়েছিল। আমরা সব কিছু ভুলে, ভেদাভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধ জাতিতে ঐক্যবদ্ধ আহলে হাদিস আমরা পরিণত হয়েছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের প্রধান আকর্ষণ প্রখ্যাত আলেমে দ্বীন বাগ্মী শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী তিনি উপস্থিত রয়েছেন। ইনশাল্লাহ আমরা তার অত্যন্ত মূল্যবান আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ। তবে আমি আবার কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং আশা করি যে এটা যেন কোনো বছরই গ্যাপ না যায়, এটা আশা করি আপনারা কন্টিনিউ করবেন প্রত্যেকবার ইনশাল্লাহ। এবং আমরা অবশ্যই বলতে চাই আজকের মাধ্যমেও যে প্রত্যেক জেলা জমিয়তকে আমরা বলবো যে আপনারা এইভাবে আপনারা মহাসম্মেলন বা ইসলামিক সম্মেলন প্রত্যেক বছর আপনারাও ইনশাল্লাহ এভাবে অনুষ্ঠান করবেন ইনশাল্লাহ। আমি মহান আল্লাহর নিকট তৌফিক কামনা করে আপনাদের সকলকে অসংখ্য প্রাণ ঢালা অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।